দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি মোরসালিন শোপিস কর্নারে চলে আসছি, ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। আমি আর্টিফিশিয়াল কিছু ফ্রুটস দেখিয়ে দিব, ফ্রুটস ছাড়া এখান থেকে ঝাড়গুলো দেখিয়ে দিব। আর আজকের ভিডিওতে আমাকে হেল্প করবেন হচ্ছে এক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আগে এদিক থেকে একটু কথা বলে তারপরে আমরা কালেকশনগুলো দেখাবো। ভাই আপনার দোকান থেকে কি কি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে বলেন তো ভাইয়া,
আজকে আপনার ক্রিস্টাল জার দেখাবো এবং উপরের খাটো জার দেখাবো, লম্বা পাঁচ ফিট জার দেখাবো এবং শোপিস দেখাবো, ঘড়ি আছে, দামগুলো বলে দেবো।
এবং কি দামগুলো আমরা জানিয়ে দেবো। ভাই আপনার নামটা একটু জেনে নিই।
আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম সাদেক।
আচ্ছা আচ্ছা, আরিফুল ভাই আসেন, আমরা কি কি দেখিয়ে দেবো আসেন।
এক নম্বরে দেখাবো আমরা জার।
হ্যাঁ, ঝাড়গুলো আমরা দেখাই দিচ্ছি।
এই এই যে দেখাচ্ছি যে এই যে একটা জার, এটা হচ্ছে আপনার সেট, এটা ফাইবারের।
বাহ, খুব সুন্দর ফাইবারের।
হ্যাঁ, এটা ফাইবারের, এটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
কত? আঠাশ হাজার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা। এটা আঠারো পিস আছে, আঠারোশো টাকা।
সরি দর্শক, আমি ভুলে বলে ফেলছি, আঠাশ হাজার টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ জি। আর আছে এগুলো হচ্ছে ফিজ হিসাবে, এটা হলো ক্রিস্টাল মাল্টি কালার, এটা সম্পূর্ণ ক্রিস্টাল মাল্টি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিস্টালের, বাহ চমৎকার।
মাল্টি কালারটা, এই মাল্টি কালারটা পড়বে আড়াইশো টাকা পিস।
এইগুলো দেখে নেন, আড়াইশো টাকা পিস।
জি,
তো দেখেন আড়াইশো টাকা পিস, এত সুন্দর।
ক্রিস্টাল, এটা পাঁচ ফিট, পাঁচ ফিট লম্বা, আড়াইশো টাকা one piece, only one piece, one piece.
কয় ফিট বাই কয় ফিট আছে ভাইয়া? পাঁচ ফিটের মধ্যে আপনারা নিতে পারবেন আড়াইশো টাকা One piece, আড়াইশো টাকা।
আর এটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেনটা একটু দেখে নেন, এটা পিসটা বলে দিন।
যে এটা পিসটা পড়বে আপনার একশো আশি টাকা গোল্ডেনটা।
একশো আশি টাকা।
জি, গোল্ডেনটা।
সবগুলোই কি পাঁচ ফিট ভাই নাকি একটু ছোট বড় আছে?
হ্যাঁ, সব পাঁচ ফিটই, পাঁচ ফিটই।
আচ্ছা, পাঁচ ফিটের মধ্যে আড়াইশো টাকা করে নিতে পারবেন পার পিস।
আড়াইশো আছে, একশো আশি টাকা। এটা এটা দেখা যাচ্ছে, এটা হলো যে আপনার দুইশো টাকা পিস।
একশো একশো কোনগুলা? দুশো টাকা পিস। বাহ বাহ, ক্রিস্টালের দুশো টাকা করে।
এটা এটাও দুইশো টাকা পিস। ক্রিস্টাল, সম্পূর্ণ ক্রিস্টাল এগুলা, সব ক্রিস্টাল দুইশো। আর পিঙ্ক কালারটা হচ্ছে আপনার আড়াইশো টাকা পিস।
পিঙ্ক কালারটা আড়াইশো টাকা পিস।
হ্যাঁ, পিঙ্ক কালারটা আড়াইশো টাকার নিচে না, ওটা পাঁচ ফিট লম্বা।
বাহ, খুবই সুন্দর। ভাই আমরা নিচের ইয়াটা একটু ক্যামেরায় ধরি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন?
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, এটা হলো আড়াইশো টাকা পিস। এরপর আকাশি হচ্ছে আপনার দুশো করে।
এটা দুশো করে না?
হুম, দুশো টাকা করে পিস, ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেড কালারটা হচ্ছে আড়াইশো টাকা আবার রেড কালারটা প্রাইস।
রেড কালারটা আমরা একটু ধরি, একটু ক্যামেরা এদিকে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা অনেক সুন্দর মাল, এটা আড়াইশো টাকা পিস
হ্যাঁ, বাহ, আড়াইশো টাকা পিস।
পিস।
এটাও আপনারা নিয়ে নিতে পারেন।
আর হচ্ছে আপনার এই যে এগুলো হলো, এগুলো হলো ফাইবারের।
এটা একটু দেখান। হ্যাঁ হ্যাঁ, ফাইবারেরটা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা পিস পড়বে, দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা পিস।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা হলো যে আপনার এই শামুকের, এটা হচ্ছে আপনার দেড়শো টাকা পিস পড়বে পার পিস, এটাও দেড়শো টাকা পিস।
তাছাড়া আপনার একটু যে কড়ি আছে, এটা পা হ্যাঁ হ্যাঁ শামুক। বাহ, দেড়শো টাকা পার পিস আপনারা নিয়ে নিতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিকের, অ্যাক্রিলিকের এটা পড়বে আপনার একশো ষাট টাকা পিস, এটা বল সহ।
আচ্ছা, হুম হুম হুম, একশো ষাট টাকা।
হ্যাঁ, এটাও আছে একশো ষাট টাকা। এটা হলো ব্লু, বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার।
বাহ, এই যে ইসে ফ্রুটসের উপরে ধরেন। হ্যাঁ, বাহ,
হুম, এই যে এটা বেগুনি কালার, বেগুনি কালার। আর একটা আছে আপনার মাল্টি কালার,
মাল্টি কালারটা ফ্রুটসের উপরে রাখেন,
এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা করে পিস পড়বে।
একশো ষাট টাকা করে পার পিস।
হুম, আর আকাশি কালারটা, এটাও পড়বে একশো ষাট টাকা পিস।
বাহ, একশো ষাট টাকা।
এইটা হচ্ছে এইটা হচ্ছে আপনার দেড়শো টাকা পিস পড়বে।
ঠিক আছে, পাশেরটা একটু দেখাই দেই।
এটার মধ্যে এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা দেখাবো। এটা হচ্ছে আপনার দেড়শো টাকা পিস পিস।
দেড়শো টাকা পিস।
আর এই যে আমার হাতে যেটা আছে, হ্যাঁ এই যে আমার হাতে যেটা আছে এটা পাঁচ ফিট, এটাও ক্রিস্টালের, এটা পড়বে আপনার দুশো টাকা পিস পিস।
আর এটা হচ্ছে পাঁচ ফিট। দর্শক আমি পা হুম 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 দুশো টাকা পিস। তাছাড়া আরো কিছু দেখিয়ে দেন ভাইয়া।
আরও সেট আছে, এই যে সেট উপরে স্ট্যান্ডের উপরে রাখা, এই যে এটা পড়বে আপনার পঁচিশশো টাকা। আর এই যে বড়, হ্যাঁ এটাতে থাকে আপনার চোদ্দোটা বা পনেরোটা, পনেরোটা, হ্যাঁ পনেরোটা।
পঁচিশশো টাকা। এটা সেট কয় পিস আছে এখানে? চোদ্দ থেকে পনেরোটা পাবেন।
আর এটাতে এটা আছে বড় ক্রিস্টালের, এটা পড়বে ফিক্স পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এই যে যেমন ভিতরে আছে আরেকটা, এটা এটা বড়টা, এই যে এই বড়টা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলে যান, দাম বলে যান।
এটা এটা বড় ক্রিস্টাল বলে, হ্যাঁ এটা পনেরোটা আছে।
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা পড়বে। কত পিস আছে এখানে? পনেরোটা আছে।
হ্যাঁ আর এই যে এটা আছে আপনার অ্যাক্রিলিকের মাল্টি কালার, এটা পড়বে আপনার বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল্টিটা বাইশশো টাকা,
বাইশশো টাকার মধ্যে আবার এই যে এটা আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কয়েকটা কোয়ালিটি আছে তো, ভিডিও কল দিলে আবার এই যে এখানে আছে এগুলো আছে দেড়শো টাকা পিস।
বাহ, দেড়শো টাকা পিস।
এগুলো এটি শাইনিং মারে এগুলো। হুম হ্যাঁ এগুলো শাইনিং মারে।
শাইনিং, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে আপনারা নিতে পারেন, খুব সুন্দর শাইনিং দিচ্ছে।
এখানে এটা আছে আবার এক, হ্যাঁ এটা আছে আবার আপনার একশো ষাট টাকা করে, ষাট ষাট টাকা।
একশো ষাট টাকা করে। জি, সুতারগুলা কেমন?
তারপরে এই সুতারগুলো আছে, এগুলো পাঁচশো টাকা পিস পড়বে। এটা পিস এক সেট দিয়ে একটা দরজা হয়ে যাবে।
পাঁচশো টাকা পিস।
আলাদা আছে এগুলো।
আচ্ছা, সুতার মধ্যে ভাইয়া এটাও দেখান, আকাশি কালার,
এই যে হ্যাঁ এই এই এটা এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ সেট। আর এটা আছে তিনশো টাকা করে।
বাহ, তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকা।
বাহ, চমৎকার চমৎকার কালার রাখছেন, কালারের ব্রাইটি আছে, যদি ভালো লাগে চলে আসতে পারেন।
ক্রিস্টাল জারগুলো এগুলো আপনি দেখেন।
ক্রিস্টাল ঝাড়গুলো নিতে পারেন, ফ্রুটসগুলো নিতে পারেন। আসলে ভাইকে পেয়ে যাবেন। এই ভাইয়ের নামটা আবারও বলে দিচ্ছি, ভাই আবার বলেন তো আপনার নিজ মুখে।
আমার আমার নামটা হচ্ছে আরিফুল ইসলাম সাদেক।
আরিফুল ইসলাম সাদিক ভাইকে আসলে এখানে পেয়ে যাবেন। আশা করি ভাইয়া কিন্তু দেখিয়ে দিয়েছে। আর কার্ডটা ভাই আমরা আবার একটু শো করে দেই ভাইয়া।
হ্যাঁ জি কার্ডটা দেখেন, গলি নাম্বারটা খেয়াল রাখলে দোকানটা পাবেন। আর ঢাকার বাইরে বা ভিতরে হলে আপনি যে কোনো নাম্বারে ফোনে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোরসালিন শো পিস কর্নার। আর হ্যাঁ হ্যাঁ,
মোবাইলে কিন্তু ফোন ঢুকবে না মার্কেটের ভিতরে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে হবে।
এই যে দেখেন, মোবাইলে নাকি ফোন আসবে না, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা নক করবেন। আর যদি সরাসরি দোকানে চলে আসলে ভালো, এসে দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নেবেন। আমরা দামটা কিন্তু বলেও দিয়েছি, তারপরেও আপনারা নিজেরা এসে দেখে বুঝে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ
আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।